নমস্কার বন্ধুরা, Joy Sampa's Corner আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজ হচ্ছে সোমবার, তো সকাল এখন বাজে আটটা মতন। আমার ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি প্রথমে, তারপর সকালে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সকালে খাবারে বানাবো হচ্ছে ইডলি আর সাম্বার বা নারকেল চাটনি, এগুলো কিছু বানাবো না, সস দিয়েই খাওয়া হবে। তো গতকাল মানে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম চাল, সেদ্ধ চাল আর মিক্সড ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ওগুলো ভালো করে জল জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এবারে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো ইডলি বানাবো, ইডলি খেতে বাড়ির সবাই ভালোবাসে। আর এই দেখো ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি, ওই পেস্টের মধ্যে দইটাও মিশিয়ে দিলাম আর সাথে একটু নুন দেব, আর যাতে একটু খেতে ভালো লাগে সেই জন্য একটু গাজর দেব। ধনে পাতা ঘরে নেই, নয়তো ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতাম। তো একটা গাজর ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে তারপর গ্রেট করে নেব, নিয়ে ইডলির ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। আর মেয়ে ইডলি খেতে ভীষণই ভালোবাসে, বাড়িতে সবাই ভালোবাসে ইডলি খেতে। তো সকালে সেই জন্য ভাবলাম যে আজকে ইডলিটাই বানানো হোক। আজকে সোমবার নিরামিষ রান্না হবে, তো নিরামিষ রান্না হলে বেশি একটা রান্নার ঝামেলা থাকে না। তো ভাবছি আজকে ডাল করব, মুগ ডাল করব, করলা, তারপর গাছ থেকে পেঁপে পেরে পেঁপে করলা দিয়ে ভেজ ডাল করব। তারপর করব হচ্ছে ভেন্ডি পোস্ত আলু দিয়ে, আর পটল ভাজা, বেগুন ভাজা, এই সমস্ত ভাজা করব। শুধু দুপুরের একবেলার রান্না করব, সেই জন্য বেশি কিছু আর করব না। তো দেখো আমার আইব্রোগুলোর কি অবস্থা হয়েছে, কতটা মোটা হয়ে গেছে। অনেক দিন থেকে প্লাক করা হয়নি, তো ভাবছি যাব পার্লারে গিয়ে তুলে আসবো, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো ওইদিকে আমার ব্যাটারও তৈরি হয়ে গেছে। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। কাল রাতে অনেক দেরি করে ঘুমিয়েছিল, প্রায় রাত সাড়ে বারোটা একটা বাজিয়ে দিয়েছিল ঘুমাতে ঘুমাতে, কিছুতেই ঘুমাচ্ছিল না। কিছুদিন থেকেই তাই করছে, মানে এতটা পরিমাণে রাত করে দিচ্ছে ঘুমাতে যে ঘুম থেকে উঠতে সকালবেলা দেরি হয়ে যাচ্ছে। আর স্কুলেও এখন আপাতত যাচ্ছি না কিছুদিন থেকে, এতটা পরিমাণে গরম পড়েছে আর রোদ, তো হাজব্যান্ডও বারণ করলো আর নিজেও নিয়ে গেলাম না। কারণ সকালবেলা যখন স্কুলে যাই তখন তো ঠিক আছে, ওয়েদার ভালো থাকে, কিন্তু যখন স্কুল ছুটি হওয়ার পর বাড়ি আসি এতটা পরিমাণে রোদ থাকে, তো স্কুটিতে মানে আমি সামনে মেয়েকে বসাই না, পেছনে বসিয়ে নিয়ে আসি, হেলমেট পরা থাকে, তারপর আবার ওড়নাও বেঁধে দিই, নিজেও তাই করি। কিন্তু তবুও এতটা পরিমাণে রোদ না যে বাড়ি আসার পর এতটা পরিমাণে কষ্ট হয়, মানে ভালো লাগে না, শরীর একদম আর কিছু মানে কাজ টাজ করতে পারি না, ইচ্ছা করে না, একদম এনার্জি লস হয়ে যায়। তো সেই জন্য স্কুল যাচ্ছি না। তো দেখো আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, আর ইডলি মেকারটাও ভালো করে বের করে ধুয়ে নিয়েছি। তো দেখো একটা বেগুন কেটেছি, আমার অয়েল ব্রাশ করার ছিল ব্রাশটা, কিন্তু ওটা এখন কোথায় পা রেখেছি, রেখেছি বলতে রেখেছিলাম জায়গা মতো, কিন্তু মেয়ে নিয়ে খেলছিল তো আর খুঁজে পাইনি। তো সেই জন্য একটা বেগুনকে, বেগুনের যে ডগার দিকটা হয় ওটা কেটে নিয়েছি, নিয়ে একটা বাটিতে অল্প একটু রিফাইন তেল নিয়েছি, ওই পেঁপের যে মুখ মানে বেগুনের যে মুখটা আছে সেই মুখটা দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি, দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে এবারে মেকারটার মধ্যে দিয়ে দিলাম। আর নিচের যে পাত্রটা আছে ওটাতে জল দিয়েছি, তার উপরেরটা দেখো একদম ফুটো ফুটো ফাঁপা আছে। তো দেখো একবার ইডলি হয়ে গেছে, তিনটে প্লেট আছে, তো একবারে বারোটা করে ইডলি হয়। তো ইডলি বানানোর পরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দুপুরে রান্নাও হয়ে গেছে। মানে এতটা পরিমাণে গরম পড়েছে যে আর দেরি করে রান্না করছি না, একবারে সকালের খাওয়া দাওয়াও করে নিয়েছি, সাথে রান্নাও চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো সকালের খাওয়ার বাসনপত্র সমস্ত কিছু রয়ে গেছিলো রান্নার পর, তো এগুলো দেখো এখন সব ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম, জল টল ঝরিয়ে নিলাম। আর ইডলি মেকারটাও তুলে রাখতে হবে, আবার যেদিন বানাবো সেদিন নামিয়ে নেব। তো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘর মুছবো, দিয়ে স্নানটা করে নেব। তো স্নানটা পরে করব, তো ভাবছি আজকে হেনা করব চুলে, অনেক দিন হেনা করা হয়নি। তো দেখো আমি এখানে হেনাটা ভালো করে গুলে নিয়েছি। তো এখন চুলটাকে ভালো করে আঁচড়ে মাঝখানে সিথে করে নিয়েছি, চুলটাকে ভাগ করে এবারে আমি ভালো করে হেনাটা চুলে মাখিয়ে নেব। তো এখনই আমি স্নান করব না, চুলে হেনাটা দিয়ে তারপর আমি ঘরগুলো মুছবো, কাপড় কাচাকাচি করব, ততক্ষণে আমার চুলটাও শুকনো হয়ে যাবে, তারপরে আমি স্নান করব। তো দেখো মাথায় হেনা আমার লাগানো হয়ে গেছে, আর দেখো মুখে গালে সাইডে লেগে গেছে। আর আমি পিঠে একটা গামছা দিয়ে নিয়েছি, নয়তো পিঠে নাইটির যে খোলা অংশটা পিঠে সেখানে লেগে যাবে, আর নাইটিতেও দাগ লেগে যাবে, উঠতে চাইবে না। তো সেই জন্য একটা গামছা আমি পিঠের মধ্যে দিয়ে নিয়েছি। তো দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেও একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আমার মুখটা দেখেই বুঝতে পারছো মুখটা একদম ফুলে গেছে। তো আমি এখনও স্নান করিনি, কারণ চুলটা এখন পুরোপুরি শুকনো হয়ে গেছে, মানে হাত দিলে একদম হেনা মানে গুঁড়ো গুঁড়ো মানে পাউডারের মতো মানে পড়ছে আর কি। তো এখন আমি তাড়াতাড়ি স্নানটা করে নিব। দেখো পুরোপুরি শুকনো হয়ে গেছে, চুলগুলো একদম কাঠের মতো শক্ত হয়ে গেছে, কড়কড় কড়কড় করছে। তো চলো তাড়াতাড়ি স্নানটা করে নিই। তো দেখো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাতটা। তো দেখো মেয়েকে পড়াতে বসেছি, মেয়ের সন্ধ্যের টিফিন হয়ে গেছে, আমাদের সবার সবার টিফিন হয়ে গেছে। তো মেয়ের এখন বায়না একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। তো সামনের দোকান থেকে, ঘরে ছিল ওটা খাবে না, সামনের দোকান থেকে বলছে ওই কাচের বোতলে যে হয়, তো ওগুলো দিয়ে ওই কোল্ড ড্রিঙ্কসগুলো খাবে, কাচের বোতলে স্ট্র দিয়ে খাবে। তো দেখো চুলটা হেনা করার পরে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরা তো দেখতে পাচ্ছ কিন্তু বুঝতে পারছো না, তবে আমি হাতে ধরে যেটা ফিল করছি প্রচণ্ড পরিমাণে সিল্কি হয়েছে আর খুবই গ্লেজ বেড়েছে চুলটায় সেটা। আর এখানে দেখো মেয়েকে আমি পড়াতে বসেছি। মেয়েকে পড়ানোর থেকে উঠে তারপর রাতের খাবার তৈরি করব, রাতের রুটি করব আর একটা সবজি করব। তো ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।